বিসমিল্লাহির রহমানির রহিম। মা'দক বি'রোধী মানববন্ধনে আজকে যারা আপনারা উপস্থিত আছেন, সকলকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ এর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা রইল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা যে সময়টিতে এখানে দাঁড়িয়ে আছি, ঠিক এই সময়টিতে বাংলাদেশে প্রতিদিন প্রতিদিন মাদক বিক্রি হচ্ছে প্রায় 20 কোটি টাকার মতো, এবং কি সেটা বাৎসরিক ভাবে সরকারি নিয়ম অনুযায়ী ৭,৩০০ কোটি টাকা ছাড়িয়ে যায়। সুতরাং আমরা জানতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এই মাদকের টাকাগুলি কোথায় যায়? আপনারা এর ব্যবস্থা কি নিচ্ছেন? গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের আজকে রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে বলতে হয় মাদক বিরোধী স্লোগানের কথা। এটা আমাদের জন্য ধিক্কার জানানো দরকার হয়ে রয়েছে বর্তমানে। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এখন তো আওয়ামী লীগ গভর্নমেন্ট নাই, কিন্তু ইয়াবা নদী তৈরি হচ্ছে কক্সবাজারে টেকনাফে। সুতরাং এখন কারা টেকনাফ থেকে মাদক দ্রব্য পাচার করে, সেটি আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই। সুতরাং আমরা একটি বিষয় আপনাদেরকে জোর দাবি দিয়ে বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ কমিশনের কাছে, আপনারা খুব দ্রুত মাদক দ্রব্য নিয়ন্ত্রণের কাজ করেন, এই বাংলাদেশ তরুণ সমাজকে আপনারা নিয়ন্ত্রণ করেন। সে বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।